হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ঠাকুমার কাজ করা হচ্ছে 12 দিনের। তোমাদের এর আগে বলেছিলাম আজকে ঘাট আছে। শ্রীজিকে দেখেছো, ছোটমণি আসতে না আসতেই ওর কোলে উঠে ওইভাবে ঘোরা আবার শুরু হয়ে গেছে। শ্রীজি যেহেতু অন্নপ্রাশন হয়নি সেই জন্য ঘাটের স্নান করবে না, বাড়িতেই চান করে নিয়েছে। এখন দেখো ওর নতুন জামা পরে নিয়েছে, দিদু পরিয়ে দিয়েছে। শ্রীজিকে দেখেছো, এই পুতুলটা পেয়ে কত খুশি। ওর পিমনি দিয়েছে জামার সাথে এইটা একটা সেট ছিল। ওর তো বেশ খুব ভালো লেগেছে, খুব খুশিও হয়েছে পুতুলটা পেয়ে। ও সব সময় নিয়ে এটাকেই খেলছে। আজকে ঠাকুমার কাজ হলো যে আকাশের ওয়েদার খুব ভালোই গেছে, এদিকে একটুও বৃষ্টি হয় না, নাহলে আমাদের খুব টেনশান ছিল যদি বৃষ্টি হয় কাজের মধ্যে খুব প্রবলেমে হবে, কিন্তু না, আজকে আকাশটা খুব বাঁচিয়ে দিয়েছে। আর এদিকে দেখো শ্রীজিকে জল খাওয়ানো হচ্ছে, এই প্রথমেই জল খাচ্ছে ও। ফিল্টারের জল ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে 10 মিনিট মতন, তারপর ঠান্ডা করে খাওয়ানো হচ্ছে। বাড়িতে এত লোক দেখে চংবং করছে, কিছুতেই খেতে চাইছে না, সেই জন্য মা বললো আজকে থেকে জল খাওয়ানো শুরু কর অল্প অল্প, তো এবার বাইরের জিনিসও দিতে হবে, 6 মাস হতে চললো, আজকেই তো প্রথম দিন, সেই জন্য বললো 2-3 চামচ মতন জলটা খাওয়া। আর আমার মা খাওয়াচ্ছিল, প্রথমে টিপে টাপে খাওয়াচ্ছিল যেরকম খাওয়িয়ে এসছে সবাইকে, আর ও সেইটা পছন্দ নয়, কেঁদে গিয়েছিল। সেই জন্যে আমার বোন বললো কয়ে দাও আমি একটু কথা বলতে বলতে আদর করে করে খাওয়াই। আমার বোন জল খাওয়াচ্ছে, সবাই তো দেখছে না ওর বোনঝিকে কেমনভাবে জল খাওয়াচ্ছে। আর আমি এদিকে কেক করতে চলে এসেছি। না না, আমি কেকের অর্ডার পাইনি, আমি ঠাকুমার জন্য বানাচ্ছি। ঠাকুমা আমার হাতে কেক খেতে খুবই ভালোবাসতেন, সেইটা তো আর পারবে না, সেই জন্যে শ্রাদ্ধের দিন বলা হয় নাকি যেই খাবারগুলো খুব খেতে ভালোবাসতেন তাদের সেই খাবারগুলো দেওয়ার জন্য। সে ঠাকুমা তো অনেক দিনই আমার হাতের কেক খায়নি, সেই জন্য আমি ভাবলাম না একটা ছোট্টুরি কেক হলেও করে দিই, সেই জন্যে সব একটা একটা করে কাপ কেক করতে বসে গেছি আমি। এই জন্যে কাপ কেকগুলো করছি। আমি ভাবলাম না ঠাকুমাকে তো দেওয়া হচ্ছেই, তার পিসিমণিরাও কেক খেতে ভালোবাসে, সেই জন্য ভাবলাম না কাপ কেকে করি, তাহলে সবাই খেতে পারবে। টিজির ভিতর দিয়ে দিলে একবারে অনেকগুলো হয়ে যাবে, সেই জন্যে কাপ কেকেই করে নিচ্ছি একবারে। শ্রীজিকে দেখেই বোঝা যাচ্ছে ও ছোটো মণিকে পেয়ে খুব খুশি। ছেলে মেয়েদের মানুষ করতে গেলে অন্তত মাসি একটা হলেও দরকার। আমার বোনপোকে আমি তো নিজেই মানুষ করেছি বলতে গেলে, আমাকে সেই জন্য বলে লালন পালন মেজমণি, আমাকে বলবে খালি মাঝে মাঝে। আর আমার বোন তো দেখো আমার মেয়েকে কত হামি দিচ্ছে, তাহলে বুঝতেই পারছো কত ভালোবাসে ওর বোনঝিকে। আমার বোনেরই আবার দুটো বোনঝি একটা বোনপো, আমাদের যেরকম একটা বোনপো একটা বোনঝি, আমার বোনের আবার বেশি। কথাতেই আছে মা মরুক মাসি বাঁচুক। ঠাকুমা যেহেতু ফুড কেক ভালোবাসে সেই জন্য ফুড কেকই করা হচ্ছে। আর আমি দেখো এখানে পাইপিং ব্যাগে সব কেকের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। পাইপিং ব্যাগে করে দিলে দেখেছি খুব সুবিধা হয়, আর চামচে করে তুলতে গেলে কেকের লাইনারের মধ্যে লেগে যায়, সেইগুলো একটু চুঙে চুঙে মতন যায়।
আর এদিকে দেখো শ্রীজি দেখছে মাম্মাম কিভাবে কেক করছে, ও ভাবছে আমি আর কবে খাবো মাম্মামের হাতের কেক। সেই রকম ড্রাই ফ্রুট বেশি ছিল না, টুটি ফুটি দিয়েই করে দেওয়া হয়েছে। আর দেখো এখানে পুরো পতাকার রং হয়ে গেছে, টুটি ফুটি কালার যেরকম ছিল অরেঞ্জ ছিল আর গ্রিন ছিল, আর কেকের মিশ্রণটা সাদা, সেই জন্যে পতাকার পুরো রং লাগছিল। এটা 12 ক্যাবিনেটের মোল ছিল, সেই জন্য একবারে বসিয়ে দিচ্ছি। আর একটু বেশি হয়েছিল বলে আবার যেটা আর একটা আমার ছোট ছিল সেইটার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছিল। আবার কেক লাইনের মধ্যে ধরলো না বলে আর একটা ডাইরেক্ট কাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর একটু অল্পই ছিল, সেই জন্য আর বেশি চাপাচাপি দিইনি, আবার দিলে যদি উপচে পড়ে যায় সেই জন্য অল্প হাফ হাফ করে দেওয়া হয়েছিল। এদিকে আমি ওটিজিতে কেক করতে বসিয়ে দিয়েছি। কাপ কেক তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বড় কেক হলে খুব টাইম নেয়। কেক বসিয়ে রেখে একটু মেয়ের কাছে গিয়েছিলাম। মেয়েটা দেখো এখানে জামা কাপড়ে প্যাকেট নিয়ে কি খেলতে ব্যস্ত। জামা কাপড়ে প্যাকেটগুলো খুব খড়মড় করে আওয়াজ হচ্ছে, তো ও সেইটা বেশ মজা পেয়েছে, সেই জন্য ওর খুব ভালো লেগেছে, এইভাবেই খেলছে সেই থেকে। আমি জামা কাপড়গুলো গুছোচ্ছিলাম, ও ঘুরে ফিরে দেখছে জামা কাপড়গুলো। দেখো ওর মনে হয় খুব ভালো লেগেছে, এইভাবে প্যাকেট নিয়ে খেলছে, খুব মজা পাচ্ছে। মেয়ের সাথে কিছুক্ষণ টাইম কাটানোর পর কেকটা দেখতে গিয়ে এলাম, দেখি কেকটাও একদম হয়ে গেছে, পুরো পারফেক্ট, কি সুন্দর দেখো লাগছে, তাই না?
মামনি দিদি কেমন নাচে? ঢিঙ্কে চিকে ঢিঙ্কে চিকে ঢিঙ্কে চিকে ঢিং। ব্রেক ডান্স দেবে, দুর্গাপুজোর ডান্স হবে, মামনি দিদির সাথে নাচবে। হ্যাঁ, কেমন করে নাচবে? ব্যাস ব্যাস। তাই মামনি দিদিকে একটু ফোন করবে? মামনি দিদিকে ফোন করবে? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে। চলো মামনি দিদিকে একটু ফোন করি। মামনি দিদি কালকে সকাল সকাল চলে আসবে। মামনি দিদি
তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। এ তুমিও তাই তাই করো, নাও তুমিও তাই তাই করো। তাই করবে না, করবে না, করবে না, করো, করো, করো। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, তুমিও খাও মাম্মামকেও দাও।
রাত্রির 12টা বাজে, এইভাবে জেগে আছে আর খেলা করছে বাস্কেটটা নিয়ে। বালিশ কোথায় আর ও কোথায়, মাথা একবারে তুলে দিয়েছে।
কিছুতেই ঘুমোবে না। ও পাকা মেয়ে, পাকা মেয়ে, কখন ঘুমোবে? হ্যাঁ, কখন ঘুমোবে গো? এই বাস্কেটটা নিয়ে খেলা করবে? ওই বাস্কেটটা নিয়ে খেলতে কি ভালোবাসে। এই হ্যান্ডেল দুটো থাকবে, তারপরে এইটা নিয়ে আবার খেলবে, এইরকম করবে, খেলা করছে। ঘুমাবে কখন মাম্মাম? কালকে তো সকাল সকাল উঠতে হবে আমাদেরকে। ও মাম্মাম, দেখেছো আনন্দ পাচ্ছে। হ্যাঁ, ও পাকা বুই, পাকা বুই, কখন ঘুমাবে? ঘুম নেই চোখে? তুমি এখন খেলা করবে সারা রাত্রি? গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। ও এখন খেলতে ব্যস্ত।